ঈদ উৎসবকে ঘিরে প্রশাসনের শান্তি বৈঠক অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন ইটাহার ব্লক এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্লক প্রাঙ্গণের সভা হলে বৈঠকের আয়োজনে ব্লকের বিভিন্ন এলাকার ইমাম, মোয়াজ্জেম, ঈদগাহ কমিটির সদস্যদের নিয়ে বৈঠকে উপস্থিত ছিলেন ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ, জয়েন্ট বিডিও অঙ্কন বিশ্বাস, সুন্দর কিস্কু সহ অন্যান্যরা। অন্যদিকে রমজান মাসে ঈদের উৎসব উপলক্ষে অসহায় মানুষদের আনন্দ মুখর করে তুলতে নতুন পোশাক বিতরণ শুরু করলো ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। বিধায়কের ব্যক্তিগত অর্থে ব্লক জুড়ে দশ হাজার অসহায় মানুষদের মধ্যে শাড়ি, লুঙ্গি, জামা কাপড় বুধবার থেকে ব্লকের বিভিন্ন অঞ্চলে শিবিরের মাধ্যমে তুলে দেবেন। বৃহস্পতিবার ইটাহার থানার কাপাসিয়া সুরুন এক এবং দু নম্বর অঞ্চলে শিবিরের মাধ্যমে অঞ্চলের দলীয় নেতা এবং ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে সঙ্গ নিয়ে নতুন পোশাক তুলে দেন বিধায়ক মোশাররফ হোসেন। ছিলেন কার্তিক দাস, পলাশ রায়, সুফিয়া বিবি সহ অন্যান্য নেতৃত্ব।
আমরা প্রতি বছর রমজান মাসে ঈদ উপলক্ষে ইটাহারের হাজার হাজার মানুষের মাঝে, গরিব অসহায় দুস্থ সুবিধা বঞ্চিত সম্বলহীন মানুষদের মাঝে আমার ব্যক্তিগত অর্থায়ন তাদের মুখে ঈদ উপলক্ষে হাসি ফোটানোর জন্য আমরা বস্ত্র বিতরণের কাজ গতকাল থেকে শুরু করেছি, আগামীকাল অবধি চলবে। এই তিন দিনে বারোটি অঞ্চলে দশ হাজারের অধিক আমরা বস্ত্র বিতরণ, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, মেয়েদের, ছেলেদের কুর্তা, প্যান্ট, পাজামা ইত্যাদি আমরা বিতরণ করছি। এখানে এই গরিব অসহায় মানুষদের মুখের হাসি দেখে আমাদের আনন্দ লাগছে। আমরা দুর্গা উৎসবে এইভাবে বস্ত্র বিতরণ করি। আত্মমানব সেবায় আমি বরাবরই থাকার চেষ্টা করি। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস এবং বিধায়ক আত্মমানব সেবায় মানুষের সঙ্গে সবসময় থাকে।